আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। পবিত্র হজ পালন শেষে এখন পর্যন্ত এগারো হাজার ছয়শো চল্লিশ জন হাজি দেশে ফিরেছেন। গতকাল হজ পোর্টালের সবশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়। সৌদি থেকে তিরিশটি ফ্লাইটে করে হাজিরা দেশে ফেরেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আটটি, সৌদি এয়ারলাইন্স দশটি এবং ফাইনাস এয়ারলাইন্স বারোটি ফ্লাইট পরিচালনা করে। হজ শেষে গত বিশে জুন থেকে দেশে ফেরার ফ্লাইট শুরু হয়। এবার বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুইশো পঁচিশ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। হজে গিয়ে এখন পর্যন্ত চুয়াল্লিশ জন বাংলাদেশি হাজি মৃত্যুবরণ করেন। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে মে পর্যন্ত মোট এগারো মাসে তিন লাখ একুশ হাজার পাঁচশো দশ কোটি পঁচানব্বই লাখ টাকা রাজস্ব আহরিত হয়েছে। রাজস্ব আহরণের এই পরিমাণ গত বছরের একই সময়ের চেয়ে তেরো দশমিক আট চার শতাংশ বেশি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানায়, তবে রাজস্ব আদায়ের এই পরিমাণ চলতি অর্থ বছরের সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে চার হাজার দুইশো তিরিশ কোটি টাকা কম। চলতি অর্থবছরে এগারো মাসে আদায়ের জন্য সংশোধিত লক্ষ্যমাত্রা ঠিক করা হয় তিন লাখ পঁচিশ হাজার সাতশো চল্লিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, অর্থনৈতিক সংকটের মুখে রাজস্ব আহরণের এমন চিত্র ইতিবাচক। দেশে রেমিটেন্স বা প্রবাসী আয় খাতে চলতি মাসের প্রথম একুশ দিনে একশো একানব্বই কোটি তেতাল্লিশ লাখ সত্তর হাজার মার্কিন ডলার আয় করেছে। গতকাল বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ব্যাংক সংশ্লিষ্টরা জানান, ঈদুল আজহাকে কেন্দ্র করে চলতি মাসের শুরু থেকেই প্রবাসীরা বিপুল পরিমাণ অর্থ দেশে পাঠান, ফলে দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পায়। রংপুর বিভাগীয় মহিলা ক্রীড়া সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি, আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর উত্তম হাজিরহাট মহিলা ক্রীড়া সংস্থার কমপ্লেক্সে হাঁড়িভাঙা আমের চারা রোপণের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন। এ সময় বিভিন্ন জাতের ফলদ, বনজ ও ফুল গাছের চারা রোপণ করা হয়। পরে মহিলা ক্রীড়া সংস্থার কমপ্লেক্স মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংস্থার সভাপতি দিলরুবা করিম। অনুষ্ঠানে মহিলা ক্রীড়া সংস্থার সভাপতিকে সংবর্ধনা দেয়া হয়। মহিলা বিষয়ক অধিদপ্তর রংপুর জেলায় চলতি অর্থ বছরে ছয়শো চল্লিশ জন নারীকে প্রশিক্ষণ প্রদান করেছে। সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতায় নারীদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে আত্মকর্মসংস্থান ও জীবনমান উন্নয়নের সুযোগ সৃষ্টির লক্ষ্যে এই প্রশিক্ষণ দেওয়া হয়। কর্মসূচির আওতায় মহিলা বিষয়ক অধিদপ্তরের জেলা কার্যালয়ে dress making and tailoring, block batik and printing, certificate in beautification, showpiece and handicraft O bag making বিষয়ে চারশো জন নারীকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া বদরগঞ্জ ও মিঠাপুকুর উপজেলা প্রশিক্ষণ কেন্দ্র থেকে দর্জি বিজ্ঞান, এমব্রয়ডারি, হাঁস মুরগি ও গবাদি প্রাণী পালন সহ বিভিন্ন বিষয়ে একশো কুড়ি জন করে নারীকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষিত নারীরা জীবনমান উন্নয়ন ও আত্মকর্মসংস্থানে কার্যকর ভূমিকা পালন করছে। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক চাষির মধ্যে বিনামূল্যে বীজ ও সার বিতরণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এই দুইটি উপজেলার নয়টি ইউনিয়নের এক হাজার আটশো জন চাষির মধ্যে এসব কৃষি প্রণোদনা বিতরণ করা হবে। কর্মসূচির আওতায় রৌমারী উপজেলায় এক হাজার দুইশো পঞ্চাশ জন এবং রাজীবপুর উপজেলায় পাঁচশো পঞ্চাশ জন চাষিদের প্রত্যেককে এক বিঘা করে জমির জন্য পাঁচ কেজি করে হাইব্রিড জাতের আমন বীজ এবং কুড়ি কেজি করে রাসায়নিক সার বিনামূল্যে বিতরণ করা হবে। আগামী রবিবার থেকে এই প্রণোদনার বীজ ও সার বিতরণ শুরু হবে বলে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কাইয়ুম চৌধুরী জানান। খেলার খবর ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী উপজেলার খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত মরহুম খোদা বক্স সরকার স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজ দুটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। টুর্নামেন্টের আজকের প্রথম খেলায় রাজীবপুর উপজেলার কোদালকাঠি ইউনিয়ন দল ও রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়ন দল এখন পরস্পরের মোকাবেলা করছে। কোদালকাঠি ইউনিয়ন দল টসে জিতে প্রথমে দাঁতভাঙ্গা ইউনিয়ন দলকে ব্যাট করতে আমন্ত্রণ জানায়। দাঁতভাঙ্গা ইউনিয়ন দল ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে শেষ পর্যন্ত পাওয়া খবরে দুই ওভার তিন বলে বারো রান সংগ্রহ করেছে। দিনের দ্বিতীয় খেলায় রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়ন দল ও রৌমারী উপজেলার শৌলমারী ইউনিয়ন দল একে অপরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।